সেই যে চেনা মায়ের স্নেহ, যত্ন চেনা চেনা, ভালোবাসার চেনা শব্দে বিশ্বাস চেনা চেনা, খাঁটি সেই চেনা স্বাদ, খুশি চেনা চেনা, প্রতি স্বাদে পুষ্টির ছোঁয়া, নাম দিয়ে যায় চেনা, নতুন রূপে ভাগীরথী, আজও গুণ দিয়ে যায় চেনা।
ফুটবল মাঠ ছেড়ে রাজনীতির ময়দানে নতুন। এবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী প্রাক্তন ফুটবলার কল্যাণ চৌবে। রবিবার কৃষ্ণনগর আনন্দময়ী তলা কালী মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন কল্যাণ। তিনি বলেন, গত দশ বছরে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষের সমস্যার কথা দিল্লিতে তুলে ধরা হয়নি। যিনি সাংসদ ছিলেন তিনি গত সাড়ে তিন বছর লোকসভায় অনুপস্থিত ছিলেন। তিনি এখনকার মানুষের সমস্যার কথা দিল্লিতে নিয়ে যাবেন। তার আরও দাবি, তিনি বহিরাগত নন।
আমি এখানে এসেছি, এখানে বাড়ি নিয়ে থাকবো বলে। আমি আপনার ভাষা বলি, আপনার মতো খাবার খাই, আপনার মতন জামা কাপড় পরি। আমি ফুটবল খেলেছি, সারা ভারতবর্ষের হয়ে প্রতিনিধিত্ব করেছি। পশ্চিমবঙ্গের হয়ে সাতবার আমি সন্তোষ ট্রফি খেলেছি, যার মধ্যে চারবার চ্যাম্পিয়ন হয়েছি। পশ্চিমবঙ্গকে যখন আমি জিতেছি, কৃষ্ণনগর কি পশ্চিমবঙ্গের অঙ্গ ছিল না? আমি কি কৃষ্ণনগরের মানুষকে গৌরবান্বিত করতে পারিনি ফুটবলের মাধ্যমে? তো আমি কি করে বহিরাগত?
ফুটবল মাঠের মতো এই মাঠেও সাফল্য পাবেন কি কল্যাণ, জানা যাবে তেইশে মে। নদিয়া থেকে বিশ্বজিৎ ব্যানার্জির রিপোর্ট, ANM NEWS.
শেষ এগারো বছর ধরে আমি ভোটার। আমি প্রায়ই ভাবতাম, যদি নিজের ভোট নিজেই পরীক্ষা করে নেওয়ার ব্যবস্থা থাকত।
আমার ভোট কিভাবে গোনা হয়, যা প্রমাণ করে দেবে আমারই পছন্দ করা প্রার্থীকে ভোট দিয়েছি আমি।
ইভিএম ও ভিভিপ্যাট ব্যবহার করে কিভাবে ভোট দেবেন? প্রথম ধাপ, ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করুন। আপনি ভোট গ্রহণ কক্ষে প্রবেশ করলে প্রিসাইডিং অফিসার ব্যালট ইউনিট কার্যক্ষম করবেন। ইভিএম এর উপর জ্বলে থাকা সবুজ আলো জানাবে যে ভোটিং যন্ত্র ভোট নেওয়ার জন্য প্রস্তুত। দ্বিতীয় ধাপ, ভোট দান করুন। ব্যালট ইউনিটে আপনার পছন্দের প্রার্থীর নাম ও চিহ্নের পাশে থাকা নীল বোতামটি টিপুন। তৃতীয় ধাপ, কাগজের চিরকুটে ছাপ দেখুন। ভিভিপ্যাটের স্বচ্ছ স্ক্রিনটি দেখুন। কাগজের টুকরোটিতে প্রার্থীর ক্রমিক সংখ্যা, নাম ও চিহ্ন ফুটে উঠবে। ছাপযুক্ত কাগজের টুকরোটি সাত সেকেন্ড অবধি দেখা যাবে। পরে সেটি ভিভিপ্যাটের জন্য নির্দিষ্ট একটি সিলবন্ধ অংশের ভিতর ঢুকে যাবে। এসে গেছে ভিভিপ্যাট।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।